আল্লাহর কাছে চাইতে বলেছেন। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকেও আল্লাহ শিখাইছেন যে হে নবী, আপনি বলুন, আল্লাহ আপনি হে আমার প্রতিপালক, আপনি আমাকে ইলম বাড়ায়া দেন। অকর রব্বি জিদনি ইলমা, বলেন আওয়াজ করে, রব্বি জিদনি ইলমা। কাকে বলতেছেন আল্লাহ তাআলা? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন যে আপনি আমার কাছে ইলম বৃদ্ধি করার জন্য দোয়া করেন। অথচ হার হার নবীর খুসুসি আলাদা মুজিজা আছে, আমাদের নবীর শ্রেষ্ঠ মুজিজাই হলো ইলমের মুজিজা। আমাদের নবীজিকে আল্লাহ তাআলা খুসুসান ইলমের মুজিজা দান করেছেন। মুজিজার তো অভাব নাই আমাদের নবীজির। চন্দ্র দ্বিখণ্ডিতকরণ থেকে শুরু করে কত মুজিজা নবী আলাইহিস সালামের আছে, কিন্তু নবীজির সবচেয়ে বড় মুজিজা হলো নবীজির ইলম। এটা নবীজির বড় মুজিজা। এবং নবীজির ইলমের মুজিজাকে সুউচ্চ করার জন্য নবীজিকে মিআরাজের মুজিজাও দান করা হয়েছে। নবীজি আকাশ ভ্রমণ করেছেন, সপ্তাকাশ পার হয়ে আল্লাহর কাছে গেছেন। সাধারণ পাবলিক জানে যে নবীজির মেয়ারাজ হয়েছে নামাজ আনার জন্য, এটা অনেকে জানে এরকম। নবীজি মেরাজ থেকে নামাজ নিয়ে এসে, তা আসলে নামাজের মতো আহাম ইবাদতটা দেওয়ার জন্য বুঝি নবীজিকে আল্লাহ তাআলা মেরাজে নিছে। ওয়াজের ভেতরে এরকম ওয়াজও হয়, কিন্তু আসলে মেরাজ নামাজ নেওয়ার জন্য না, নামাজ দেওয়ার জন্য না। আরো শরীয়ত ইসলামের গুরুত্বপূর্ণ ইবাদত নবীজিকে জমিনে রাইখা আল্লাহ আকাশ থেকে পাঠাইছেন। হজ পাঠাইছেন, যাকাত পাঠাইছেন, রোজা পাঠাইছেন, কত কিছু পাঠাইছেন। শুধুই মাত্র নামাজ দিতে উপরে নিতে হবে? নামাজকে কি আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা জমিনে দিতে পারতেন না? পারতেন। আসলে নবীজিকে আকাশে নিয়ে নবীজির ইলমের পায়াকে সর্বোচ্চ করেছেন আল্লাহ তাআলা। কারণ নবীর উম্মতের ভেতরে ইলমের দৌরত্ব ঘটতে থাকবে। দেখেন না এখন মঙ্গলে চাঁদে প্লট বানানোর আর বাড়ি করার প্রতিযোগিতা চলছে। কিয়ামত পর্যন্ত মানুষ আকাশ ভ্রমণ শুরু করবে। যারা আকাশ ভ্রমণ করবে তাদের নবীকে কম ভ্রমণ করায় দিলে নবীর ফজিলত কমে যায় না? তখন তো বলবো যে নবী যেহেনে যায় না হেনেও আমরা গেছি। আল্লাহ তাআলা এই ইলমের গালাবাওয়ালা উম্মতকে, যেখানে সায়েন্সের ঊর্ধ্বগতি উন্নতি, উন্নত বিজ্ঞানের আগমন এই উম্মতের ভেতরে ঘটতেছে, আল্লাহ তাআলা নবীজির ইলমের শ্রেষ্ঠত্বকে প্রমাণ করার জন্য, প্রতিষ্ঠিত করার জন্য নবীজিকে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, সপ্ত আসমান পার করে আরশে আজিম পর্যন্ত আল্লাহ তাআলা নিয়ে সব দেখায়া নবীজির ইলমকে আরো প্রশস্ত করে দিয়েছে। তো ইলম তো নবীজির মুজিজা। নবীজি বলেন, উতীতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন, আমাকে আল্লাহ তাআলা আউয়ালিন আখিরিনের সব ইলম দান করেছে। অর্থাৎ কিয়ামত পর্যন্ত মানুষকেও যত ইলম দেওয়া হবে বিজ্ঞান আর সায়েন্সের, এই ইলমগুলো আল্লাহ তাআলা আমাদের নবীজিকে দেড় হাজার বছর আগে দান করেছেন। আল্লাহর রাসূলকে এগুলো আগেই আল্লাহ তাআলা দান করেছেন। সব ইলম নবীজিকে দেওয়া হয়েছে। তো ইলম তো নবীজির মুজিজা, যার মুজিজাই হলো ইলম, তাকেও বলা হইতেছে কি, রব্বি জিদনি ইলমা, অকুর রব্বি জিদনি ইলমা। হে নবী আপনি বলুন, কুল রব্বি জিদনি ইলমা, ওগো আমার প্রতিপালক আপনি আমাকে ইলম বাড়িয়ে দেন। তার মানে কিয়ামত পর্যন্ত ইলমে দ্বীন যেটা, ইলমে দ্বীন যেটা, এটা আল্লাহর কাছ থেকেই চেয়ে নিতে হবে। আল্লাহ তাআলা ইলম যাকে দান করবে, সে যদি গবিয়ুজ জেহেন হয় তাকেও দিয়ে দিবে, তার যদি হায়াত ছোট হয় তাও অনেক ইলম পেয়ে যাবে। জমানার কিছু মনীষী আছে তাদের হায়াত ছোট, কিন্তু এত ইলিম জাতিরে দিয়ে রেখে গেছেন, কত ইলিম যে অল্প হায়াতে, যেমন ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি অল্প সময়ে এমন কোন ফন নাই যে ফনের ইলিম উনি উম্মতকে দিয়ে যান নাই। অল্প সময় আল্লাহ তাআলা ইলিম দান করেন, যাকে দেন দুর্বল হলেও তাকে ইলিম দান করেন। হ্যাঁ, যাদের যাকাওয়াত মজবুত, যাদের হিফজ শক্তি মজবুত, তাদেরকে তো তারা সহজে ইলিম হাসিল করতে পারে, একটা নিয়ামত তারা আগেই পেয়ে যায়। আমাদের আকাবিরদের ভেতরে এমন মানুষ আছে যারা জীবনে যা শিখছেন মরার আগে ওইটা আর ভুলেন নাই, মৃত্যু পর্যন্ত এটা ওইরকম স্মরণ থাকছে। যেমন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, ওনার হিফজ কখনো কমজোর হয় নাই। হ্যাঁ, মুহাদ্দিসদের কারোর কারোর বুড়া বয়সে হিফজ শক্তি কমজোর হয়ে গেছে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, সেকার আবি, যাদের বার্ধক্যের কারণে তাদের হিফজ কুওয়াতে হাফেজা কমজোর হয়েছে, তাদের হাদিসও নিজের কিতাবের ভিতরে আনেন নাই।
মানে সনদের দিক দিয়ে যে হাদিসগুলো আলী সনদ, মুত্তাসিলুস সনদ, ওইগুলো কি আনছেন। এছাড়া একেবারে রাবিদের কোনো একজনও যদি দুর্বল হয়ে যেয়ে থাকে তার হাদিস নিজের কিতাবের ভিতরে আনেন নাই। তাহলে বোঝা যায় মুহাদ্দিসদেরও যাকাওয়াত কমজোর হয়, বুড়া হয়ে গেলে মানুষের ব্রেন কমজোর হয়, কিন্তু ইলম সংরক্ষণ যাকে দিয়ে আল্লাহ করাইবেন, এদের ভেতরে যারা আছে তাদের যাকাওয়াতকে আল্লাহ তাআলা কমজোর করে না। এটা আল্লাহর পক্ষ থেকে ইলম হেফাজতের জন্য তার খাস বান্দার জন্য বিশেষ তোহফা। আমার দোস্ত হাসান জামিল সাহেব আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির নাম বলতেছিলেন, আনজার শাহ কাশ্মীরি, উনি বাংলাদেশে যখন সফর করেছেন ওনার মুখে আমরা শুনেছি যে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি কোনো কিছু একবার পড়লে চল্লিশ বছর মনে থাকতো। হিফজ শক্তিটা কেমন যে চল্লিশ বছর মনে থাকতো। আবার আমাদের আকাবিরদের ভেতরে এমনও মানুষ আছে যে সোজা করে আরবি বলতে পারতো না, কিন্তু আল্লাহ তাআলা তাকে দিয়া ফুনুনাতের এবং উঁচু পায়ার কাজ নিয়ে নিছেন।